প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার খাদ্য মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ক্যাটাগরির তেরো থেকে বিশ নম্বর গ্রেডের যে পদগুলো রয়েছে সেগুলোর পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব, সেই পদগুলো কী, পদগুলো কীভাবে, কবে, কোন কোথায় পরীক্ষাগুলো হবে, পরীক্ষার সাজেশন সহ সকল ধরনের তথ্য আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। খাদ্য মন্ত্রণালয় বিষয় হলো, খাদ্য মন্ত্রণালয় তেরো থেকে বিশতম গ্রেড তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের শূন্য পদে লিখিত পরীক্ষা অংশগ্রহণ লক্ষ্যে কিন্তু তারা এই নোটিশটা পূরণ করেছে। এখানে যে বলেছে যে খাদ্য মন্ত্রণালয় যে গত নয় তিন এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে স্মারক নং এত মোতাবেক ষাট মুদ্রক্ষী কম্পিউটার অপারেটর, তারপর আছে ড্রাফটসম্যান, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, মুদ্রক্ষিক এবং অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা আগামী সাতাশ চার দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু অংশগ্রহণ হবে। এই যে এই মাস রানিং মাস চলতেছে, রানিং মাসে সাতাশ চার দুই হাজার চব্বিশ এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। এখন প্রথমে যে পদটি রয়েছে ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, পরীক্ষা হবে Azimpur governance girls school and college Azimpur. পরীক্ষা হবে দশটা থেকে আপনার এগারোটা তিরিশ পর্যন্ত। এটা সম্পূর্ণ লিখিত আকারে হবে, এমসিকিউ আকারেও পরীক্ষা হবে না। যেহেতু দেড় ঘন্টা পরীক্ষা আপনারা সকলেই জানেন। বিগত সালেও কিন্তু এই যে খাদ্য মন্ত্রণালয় কিন্তু লিখিত পরীক্ষা হয়েছিল, সেই নিয়ে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপর দুই নম্বর পদ রয়েছে ড্রাফটসম্যান আর ক্যাশিয়ার, এই দুইটা পদের টাও পরীক্ষা হবে আপনার Azimpur girls school and college Azimpur Dhaka. এটার কিন্তু পরীক্ষা হবে এই একই টাইম দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট। আর ভিডিও মাঝখানে বলে দেয়, এই পদগুলোর কিন্তু আপনি যেরকম কম্পিউটার অপারেটর, ক্যাশিয়ার, অফিস সহায়ক ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনের উপরের এই যে আপনার যে বাংলালিংক নাম্বারটা দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। পরে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক ও অফিস সহায়ক, এই দুটা পদের পরীক্ষা কিন্তু হবে আপনার সরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদের পরীক্ষা হবে সরকারি Titumir college, Bir Uttam A K Khandakar road, Mohakhali, Dhaka বারোশো তিন। এটার পরীক্ষা কিন্তু দশটা থেকে আপনার এগারোটা তিরিশ পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। পরে পদটি রয়েছে অফিস সহায়ক পদ, এই পদটি হবে ইডেন মহিলা কলেজ আজিমপুর ঢাকা, আর ঢাকা বারোশো পাঁচ, এটা ঢাকা নিউ মার্কেটের কাছে এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে দশ সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে। এটা কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন। এখন পরীক্ষার প্রবেশপত্র কিন্তু আপনারা যে তাদের যে ওয়েবসাইট লিঙ্ক আছে বিএএস, তাদের যে ওয়েবসাইট লিঙ্ক, সেটার মাধ্যমে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। তাই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা নক দিয়ে সাজেশনটা সংগ্রহ করে নেবেন। তাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।